এই বিপদে পড়েছে, এই তুমি বিপদে পড়েছো?
না ভাইয়া, সে আমাকে জোর করে তার বাইকের পিছনে বসিয়েছে, আমি ইচ্ছে করে উঠিনি।
আরে আপু, আপনি এটা কি ধরনের কথা বলছেন? আপনি না রাস্তার মধ্যে গুন্ডা থামিয়ে বললেন যে ভাইয়া আমার হেল্প করেন, আমার পেছনে গুন্ডা লাগছে, আর আপনি এখন ওনাদের সামনে অস্বীকার করতেছেন?
না ভাইয়া, সে মিথ্যা কথা বলছে। ভাইয়া, ভাইয়া আমাকে হেল্প করেন, আমাকে গুন্ডারা তাড়া করেছে।
আরে আপু, কি হয়েছে আমাকে বলুন, এত রাতে আপনি এখানে কি করছেন?
আসলে ভাইয়া, আমার বান্ধবীর আজকে বার্থডে ছিল, ওই বার্থডে পার্টি থেকে আসতে লেট হয়ে যায়, আর আসার পথে কিছু বাজে লোক আমাকে তাড়া করে। ভাইয়া ওরা এদিকেই আসছে। ভাইয়া, ভাইয়া প্লিজ আমি আপনার পায়ে পড়ি, আমাকে হেল্প করেন ভাইয়া।
আরে আরে উঠুন উঠুন, আমি দেখছি কি হয়েছে।
হ্যাঁ, ওরা এদিকেই আসছে ভাইয়া, তাড়াতাড়ি চলুন।
শোন, ওদেরকে এভাবে ধরা যাবে না, যেহেতু ওদের বাইক আছে। আমরা কাজ করি, সামনে দিয়ে ওদেরকে ধরি। এই দাঁড়া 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 দাঁড়া, এই ওকে কই নিয়ে যাচ্ছ?
আরে ভাই, উনি বিপদে পড়েছে, ওনাকে আমি হেল্প করতে যাচ্ছি।
বিপদে পড়েছে? এই বিপদে পড়েছে, এই তুমি বিপদে পড়েছো?
না ভাইয়া, সে আমাকে জোর করে তার বাইকের পিছনে বসিয়েছে, আমি ইচ্ছে করে উঠিনি।
আরে আপু, আপনি এটা কি ধরনের কথা বলছেন? আপনি না রাস্তার মধ্যে গুন্ডা থামিয়ে বললেন যে ভাইয়া আমার হেল্প করেন, আমার পেছনে গুন্ডা লাগছে, আর আপনি এখন ওনাদের সামনে অস্বীকার করতেছেন?
না ভাইয়া, সে মিথ্যা কথা বলছে। ভাইয়া আপনারা আসছেন, অনেক বড় উপকার হয়েছে, আমাকে হেল্প করেন ভাইয়া।
দেখছোস, আমি যেটা ভাবছিলাম সেটাই, ওকে পুলিশে দিতে হবে।
ভাই ভাই ভাই, আমার পুলিশে দিয়েন না, তার চেয়ে বরং আপনারা যদি আমার কাছে কিছু চান তাহলে বলেন, আমি দিতেছি।
যা আছে বের কর।
আরে এত কথা কিসের, ওর কাছে যা আছে সবকিছু নিয়ে নে, আমার আনার দায়িত্ব আমি নিয়ে আসছি, এখন তোদের কাজ তোরা কর।
এই কি আছে বের কর।
ভাই ভাই, আপনাকেও চেক করুন লাগবো না, আমার কাছে যা যা আছে আমি বের করে দিতেছি। ইন্সপেক্টর মেঘ।
স্যার স্যার আমারে ভুল হয়ে গেছে, আসলে আপনাকে চিনতে পারিনি স্যার। স্যার
আচ্ছা, তোরা কি ভেবেছিস তোরা ক্রাইম করে বেড়াবি আর আমরা পুলিশরা তোদের ছেড়ে দেব? এতদিন ধরে আমার কাছে অনেক ইনফরমেশন আসছে, কিন্তু উপযুক্ত প্রমাণের অভাবে তোদের মতো কালপিটদের ধরতে পারিনি। আজকে হাতে নাতে ধরেছি, তারা তোদেরকে এমন শিক্ষা দেব চিরজীবনে আর কোনোদিন এই ক্রাইম করবে না।
অফিসার চলে আসুন। এইবার বুঝবি, চোদ্দ শিখে ঢুকিয়ে তোদের কমপক্ষে দশ বছরের সাজা দেব।
স্যার, আমাদেরকে শেষবারের মতো মাফ করে দেন স্যার, প্লিজ।
স্যার আমাকে বলে স্যার, আমাকে মাফ করে দেন স্যার।
আরে কিরে, বাহ বাহ বাহ, মেয়ে মানুষের চিন্তাই করো না। এই তোদের সাইজ কি দূরে? হ্যাঁ, এই সাইজ নিয়ে তুই এত বড় একটা শরীরের উপরে আক্রমণ চালাইতে চাস, তাও পড়বি তো পড়ছ আমার অফিসারের সামনে, সুতরাং তো রক্ষা নাই।
স্যার আমাকে মাফ করে দেন, আমাকে বলেছে।
Sir sir please sir, আমাদের।
মাপ তোদের মাফ করবো, থানায় নিয়ে সুন্দর করে এই দিকেরটা ওই দিকেরটা বাটাম দিবি।
ও স্যার ভুল জায়গায় হাত দিছে।
স্যার আসি স্যার। কি হলো, আপনি যাচ্ছেন না কেন? লজ্জা করে না? যান সামনে যান, সামনে যান। চল চল।